ওমান হালার বল তুই মরছে না, হাতুড়ে দিয়ে তুই হুমুর হুমুর বাড়ি দিমু।
মোহাম্মদ আদালত, আমি হাজির।
এ মহিলাটা রান ঢুকতে গেলে দা
মহামান্য পাইলট,
এ হালার বাবা পাইল কিনা।
my lord, objection over.
Order, order, order. আদালতের কার্যক্রম শুরু করা হলো।
এ জজ সাহেব, এ জজ সাহেব, আপনার এই কই, এই আপনার উকিল কই? আর আপনার বাদ গাড়া খেলাছে, ঠিক আছে? এটা দে খালি এর মধ্যে টাকান টাকাইলে কি হইবে? বাদ গাড়া খেলাছে, 9টা বাজে গেছে, 9:30 ওভার হয়ে গেছে। এই আপনার উকিল কই? তাড়াতাড়ি ফোন দেন।
এ ওমান হালার বল তুই মরছে না, হাতুড়ে দিয়ে তুই হুমুর হুমুর বাড়ি দিমু। এ আপনার উকিল কই? উকিলের তাড়াতাড়ি ফোন দেন। কে কোর্টের সময় কি আর বাইরের সময় পাইয়ে লাইছে?
মুই উচিত কথা কই দেখি ভালো না। আপনারা গেছে সপ্তাহে দেরি করে দিয়েছেন, 12টার সময় যে আইছেন, মোরা আইছি কয়টার সময়? 9টার সময়। আর আজ গো আর উকিল এখন নাই।
ও পড়ছে, শান্তি। এইরকম তুই ঘরেও পাই না। ও কি খাইছে কদি বোধ নিয়ে আনি নেই, আর মাথাটা গরম হয় না, কেউ নাই। পাতায় দিয়ে আজকে সারিয়ে দিই। আরে আল্লাহ, আজকে চাকরি দিয়ে আমার যাইবে তো হলে। মোহাম্মদ আদালত, আমি হাজির।
এ মহিলাটা রান ঢুকতে গেলে দারোয়ান কই? মহিলাটা এ ঢুকতে কেমনে? এই এই সব তো ভালো না। এ মহিলাটা রান ঢুকতে গেছে রে। এ
মোহাম্মদ আদালত, মুই রাজ্জাক উকিল, মুই মহিলা না।
এই তোমার এই অবস্থা কা? দেখো এটা মাথায় বাঁধছো কা? এটা থাকবে না তোমার গায়ের, এটা তোমার ইউনিফর্ম না?
সরি মোহাম্মদ আদালত। বলে ওলা।
হ্যাঁ এখন ঠিক আছে। এ এ মাল্লোড, এ মোহাম্মদ আদালত কি? আমার নাম দি মফিজ।
এ একটু কথা কইবেন না, একবারে কিন্তু দুই লাখ কিন্তু একটা 302 ধারা মামলা দিয়ে দেবো, জেলের গাড়ি টান দেবেন, জীবন শেষ হয়ে দিবে। সময় কি যাইতে আছে কম না, বেল 12টা বাজে গেছে, পেটে লাগছে খিদে, বেল নিয়ে গেলে কিছু খাইনি। আপনার কি কোনো মাথায় আক্কল জ্ঞান আছে? হ্যাঁ, তাড়াতাড়ি শুরু করো, শুরু করো, আমার মুখে জামুক গিয়ে
এ মাল্লোডা, এ তুই মোর জেলের ভাত খাবি? মুই জস মানু, জাগায় যাইব, আমি যাইব।
জায়গায় বইতে তাড়াতাড়ি করেন।
আর তুমি আনকা, তুমি তোমার মক্কলের দ্বার যাও তাত্তুরি।
আমি মোর মক্কেল আমনে এ বাল্লু আলা বলাই নাই।
এ তুমি যে পাগলামি সাগলামি হইছে বাদ দাও, ওই কেস শুরু করো। রহিমিয়ার ছাগলের ছিল তো আনি, কেস শুরু কর তাত্তুরি। কি রেমের কি হইছে লাই আমার আগে শুনো, বিচার তো করা লাগবে।
জি মহামান্য পাইলট
এ হালার পাইলট কিনা।
জজ সাহেব,
মহামান্য আদালত, আমি আমার প্রতিপক্ষকে কিছু একটা জিজ্ঞেস করতে চাই।
অনুমতি দেওয়া হলো।
আপনি যেখানে ছাগল চুরি আসছেন, আপনি জানি কাল আনলেন কই?
মুই হেকালে বাথরুমে আসালাম।
My lord, objection overrule. আমার প্রতিপক্ষকে মানা করুন, উনি কিন্তু বেশি চালাকি করতেছে। আমার মক্কেল বাথরুমে থাকে জেমে থাকে, পার্সোনাল কথা উনি জানতে চাইবে কা? হ্যাঁ।